সময় মতো যদি কল দেয়া না পায় কেমনটা লাগে। সারাটা দিন যে কি করে, কই যে থাকে কিছুই জানি না।
আপু, আপনাদের ফ্যামিলি মেম্বার কয়জন?
জি, আমরা দুজন, আমি আর আমার হাজবেন্ড।
আহ, শ্বশুর শাশুড়ি বা অন্য কেউ নেই?
হ্যাঁ আছে তো, ওনারা কেউ আমাদের সাথে থাকবে না। আমি আমার হাজবেন্ড দুজন একাই থাকবো।
আপনার যদি বাসা পছন্দ হয় তাহলে কিন্তু নিতে পারেন।
এখানে পনেরো হাজার টাকা আছে, আপনি একটু গুনে নেবেন।
নীলা, এই নীলা, নীলা।
বৌমা তো বাড়িতে নাই।
বাড়িতে নাই মানে কই গেছে? ওরে সকাল থেকে আমি ফোন দিতেছি, একটা ফোনও তো রিসিভ করলো না।
মনে হয় কোনো কাজে বাইরে গেছে।
মা বাইরে গেছে, ওরে তো জিজ্ঞেস করবা কই যাইতেছে।
তোর বউ কি আমার কৈফিয়ত দিয়া বাইরে যায়?
ছেলেকে বাসায় একা পেলে কি কান পাড়া দেওয়া লাগে মা?
আমি আবার কখন কান পড়া দিলাম? সাগর আমারে জিজ্ঞাসা করছে, আমি খালি উত্তর দিছি। আমার ছেলের বিয়া দিছি দেখে কি আমি আমার ছেলের সাথে কথাও বলতে পারবো না?
তুমি কই গেছিলা?
একটা কাজে গিয়েছিলাম।
কি এমন গুরুত্বপূর্ণ কাজ যে তোমার আমি সকাল থেকে ফোন দিতেছি, একটা ফোনও তুমি রিসিভ করলা না?
বাসা খুঁজতে গিয়েছিলাম।
কিসের বাসা?
তোমাকে কালকে রাতে আমি বলি না আমি বাসা খুঁজতে যাব?
আমি কি তোমারে বলছি বাসা খুঁজতে?
কিন্তু আমি এখানে থাকবো না। তোমার বাবা মায়ের সাথে আমি এক মুহূর্ত এখানে থাকতে চাই না।
বাড়াবাড়ির একটা সীমা থাকে। আমার বাবা মা কই থাকবে না থাকবে সেটা আমি বুঝবো। এইসব ব্যাপারে নেক্সট টাইম যদি নাক গলাতে আসো কিন্তু খারাপ হয়ে যাবে ব্যাপারটা।
তুই বৌমার গায়ে হাত দিলি কেন? এটা করা তোর উচিত হয় নাই।
হ্যালো,
আসসালামু আলাইকুম আম্মা, কেমন আছেন?
হ্যাঁ বাবা, ভালো আছি।
এই নীলার আচার ব্যবহারের দিন দিন আমি একদম পাগল হয়ে যাচ্ছি।
কি হয়েছে?
ও আমার সাথে, আমার বাবা মার সাথে খুব খারাপ ব্যবহার করে। ওই দিন আমারে বলতেছে আমার বাবা মারে নাকি আমি বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
ছি ছি ছি।
আপনি বলেন এটা কোনো কথা?
মা বাবার দোয়া হচ্ছে সবচাইতে বড় দোয়া।
আম্মা ওই দিন তো মা বাবার সামনে বলতেছিল ওনাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে। মা বাবা তো জানে ও কি চায়। আম্মা ওই জন্য বাসা থেকে বেরিয়ে গেছে, ও নতুন বাসা খুঁজতেছে। ইভেন তো
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাদের বাসায় এসে নীলাকে খুব ভালো করে বোঝাবো। মাথা থেকে এসব পাগলামি চিন্তা ভাবনা বাদ দে, নতুন বাড়িতে যাওয়ার কোনো দরকার নেই।
কিন্তু মা, আমার তো ওই বুড়ো বুড়ো দুটাকে একদমই সহ্য হয় না।
চুপ। তারা তোর স্বামীর বাবা মা, হয়তো এখন বৃদ্ধ হয়েছে বলে তোর কাছে ভালো লাগছে না। এক সময় কিন্তু তোকে ওরকম হতে হবে। সময় কিন্তু কারো জন্য থেমে থাকে না, মনে রাখিস।
কি ব্যাপার, তুমি না গেলে সাগর মাংস কিনতে পাঠাইছে, মাংস কই?
মাংস মনে হয় শেষ হয়ে গেছে। বৌমার মা আসছে, ভাবি আসছে, খাওয়া শেষ। তোমার তো হার্টের সমস্যা, মাংস খাইতে হইব না, ভাজিয়া তরকারি দিয়া খায়া নাও।
আমগো জন্য একটু রাখবে না?
খায়া নাও তো।
মাংস তো খাইতে পারি নাই বাবা, ওই মেহমান আসছিল তো মনে হয় শেষ হয়ে গেছিল, বেশি করে কিনতি।
মা এসব কি শুনছি?
মেহমান আসছিল তো।
নীলা, এই নীলা, বাজার থেকে দেড় কেজি গরুর মাংস আনলাম, দুই ধরনের মাছ আনলাম, এগুলো সব গেল কই? আমার বাবা মা খেতে পারেনি কেন?
রান্নাটা অনেক মজা হয়েছিল, তাই ভাবি আর মা মিলে প্রায় অনেকটাই খেয়ে ফেলেছে। আমিও খেয়েছি।
আমার বাবা মা খেতে পারেনি আর তুমি সেগুলো গলা অব্দি খেয়ে আবার ফ্রিজে রেখে দিয়েছো। ওনাদের কি পেট নিয়ে ওনাদের খেতে মনে চায় না?
এত দরদ? ঠিক আছে, তোমার যেহেতু এত দরদ উতলে পড়ছে, তুমি রান্না করে খাওয়াতে পারো না? আমি কি তোমাকে না করেছি? আমার মাকে আমি যেমন রান্না করে খাইয়েছি, তোমার মা যদি খেতে ইচ্ছা হয় না, তুমিও রান্না করে খাওয়াবে।
হ্যালো
মা, ওই যে তোমার কাছে ওই দিন যে বিশ হাজার টাকা দিছিলাম না, মতিন বাসায় পাঠিয়ে দিয়েছি, ওর কাছে একটু দিয়ে দিও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মতিন আসুক তাহলে।
আচ্ছা মা, ওই টাকাটা একটু তাড়াতাড়ি গুছিয়ে রেখো, ও গেলে জানি দিয়ে দিতে পারো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মা, মতিন কি বাসায় গেছে?
বাবারে, টাকাটা তো খুঁজা পাইতেছি না।
কি কহ, টাকা খুঁজা পাইতেছে না মানে? একটু ভালো মতো খুঁজো না, বা- বাসাতে তো আসছে টাকা।
আমি সবখানে দেখছি বাপ, টাকাটা নাই।
আচ্ছা বুঝতে পারছি মা, তুমি টেনশন করো না, আমি দেখতেছি। হ্যাঁ।